আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আলোচনা করার চেষ্টা করব, হয়তোবা আপনারা টাইটেল দেখে ভিডিও আপনারা বুঝে গেছেন যে কোন বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি। তো আপনাদের খামার বা আপনাদের গোয়াল বা আপনারা যেটাই হোক, আপনারা মানে বাণিজ্যিকভাবে লালন পালন করেন আর হচ্ছে এমনি অল্প পরিসরে লালন পালন করেন, তো যেভাবেই হোক আপনাদের গাভী বা আপনাদের বকনা যদি হিটে না আসে, তো সেক্ষেত্রে অতি অল্প সময়ে হিটে আনার যে প্রক্রিয়া বা যে প্রসেস, আমি অন্তত ফলাফল পাইছি বা আমি এই পরীক্ষা করে আর কি সেটাতে আমি ভালো রেজাল্ট পাইছি, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা জানাতে ভুলবেন না। তো আমি এখানে যে বিষয়টা, যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা দেখেন বুকের হাড্ডি কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার গাভী বা বকনার বৈশিষ্ট্য এরকম থাকা লাগবে। বকনা গরু এরকম হলে চলবে না যে আপনার ষাঁড় গরুর মতো তাজা মোটা হলে চলবে না, ঠিক আছে? তো এখানে আমি আরেকটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনাদের বকনা বা গাভী যেটা হোক, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অনেক সময় খুদ রান্না করে খেতে দেন, বা হচ্ছে আপনাদের বাসার অবশিষ্ট যে ভাত বা আপনার যে ভাতের যে পচা অংশ থেকে যায়, তো আপনারা দেখা যাচ্ছে ওইগুলো অনেক সময় গাভীকে খেতে দেন। তো ওইটা দিলে দেখা যাচ্ছে যে অতিরিক্ত পরিমাণে চর্বি হয়ে যাওয়ার কারণে আপনার ওই গাভীগুলো সঠিক সময় ডাকে আসে না বা হিটে আসে না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এই একটা প্রবলেম আছে। আর তাছাড়া এটা মেন যে প্রবলেমটা সেটা হচ্ছে যে আমাদের গরু বা আমাদের খামারের যে বাছুর বা আমাদের যেটাই থাকুক, এদেরকে প্রতি 3 মাস পর পর কিন্তু কৃমিমুক্ত করার প্রয়োজন হয়। আমরা সবাই জানি এই বিষয়টা, কিন্তু হয়তো সঠিক সময় করা হয়ে ওঠে না। এই জন্যই হচ্ছে মূলত আপনাদের গাভী সঠিক সময় ডাকে আসে না। তো আমরা হচ্ছে আজকে যে বিষয়টা করতেছি এটা হচ্ছে যে আমাদের বাড়িতে যে গরুগুলো আছে আর কি, আমাদের ওইগুলো সম্পূর্ণ গরুগুলোকে হচ্ছে আমরা কৃমিমুক্ত করার চেষ্টা করতেছি। তো আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের যখনই বাচ্চা দিবে, বাচ্চা দেওয়া হচ্ছে আপনার 2 মাস বা 2.5 মাসের পরে যাই হচ্ছে আপনারা গরুকে কৃমিমুক্ত করে দিবেন। সেক্ষেত্রে আপনার ওই বাচ্চাকে হচ্ছে বাচ্চার জন্য যে ফাইলটা পাওয়া যায় ওইটা খাওয়াবেন, আর হচ্ছে আপনার গাভীর জন্য আলাদা ওষুধ পাওয়া যায়, সেটা আপনারা যে কোনো দোকানে গিয়ে বললেই হবে, আপনারা সেটা খাওয়াইতে পারবেন। তো কৃমি যদি আপনার গাভীর না থাকে বা আপনার গাভী যদি কৃমি মুক্ত থাকে, তো সেক্ষেত্রে আপনার যেটাই হোক আপনি হতাশা হবেন না বা আপনার হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার খামারে গাভী গরু থেকে থাকে তো অবশ্যই আজ না হয় কাল সেটা অবশ্যই ইনশাল্লাহ ডাকে আসবে। তো আপনারা অবশ্যই প্রথমত হচ্ছে কৃমিমুক্ত করে রাখবেন, এই একটা বিষয়। আর তাছাড়া হচ্ছে আপনারা ওই চর্বি জাতীয় যে খাবারগুলো দেন ওই খাবারগুলো আপনারা দিবেন না। আপনার বকনা বা গাভী জাতীয় গরুকে আপনারা চর্বি জাতীয় যেসব খাবারগুলো আছে, আপনার বিশেষ করে ভাত বা খুদ, এই জিনিসটা আপনারা না দেওয়ার চেষ্টা করবেন। এটা দিলেই হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে গাভী বা গরুর ক্ষেত্রে অনেক সমস্যা এসে যায়। আপনার বকনা বা গাভীর ক্ষেত্রে, আপনার ষাঁড় গরু হইলে আপনি এটা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো আমরা যেভাবে বা যে পদ্ধতিতে লালন পালন করে আর কি ফলাফল পাইছি সেই বিষয়টাই কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। তো ডাবল ডেক যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গরু বা যেটা ওজন বেশি, এটা হচ্ছে এসকেপ কোম্পানির, সেটাকে দিতে পারেন একটার জন্য একটা করে আপনার ওজন অনুযায়ী। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এলটিবেট যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল ওষুধ, এটা আপনার ছোটো গরুর ক্ষেত্রে আপনি দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।